রেড অজেদে ফুল দেখুন কি পরিমাণ এসছে। সবাই কিন্তু একটা একটা করে নিজের ছাদ বাগানে স্টেপ বাই স্টেপ অনেকটা লেয়ার তৈরি করার চেষ্টা করছেন। এখানে শুভ্রাকে দেখুন। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. চলে এসেছি একটা নতুন ছাদ বাগান আপনাদের সামনে তুলে ধরতে। আজ এমন একটা ছাদ বাগান দেখাবো যে ছাদ বাগানে শুধু ফুল না, ফল থেকে আরম্ভ করে বিভিন্ন রকম ফুল এবং ফলের মধ্যেই এত ভ্যারাইটির গাছ এই ছাদ বাগানে হয়ে আছে। এবং একটা দুটো করতে করতে বাগান বিলাসের এত কালেকশন এই ভাইয়ের ছাদ বাগানে হয়ে গেছে, সবই আপনাদেরকে দেখাবো। এবং অনেক অনেক ছাদ বাগানে তো আপনাদেরকে বাগান বিলাস দেখায়, কিন্তু এখানেও ঠিক ছোট ছোট গাছে কি পরিমাণ ফুল হয়ে এসেছে সেগুলো দেখাবো। আজ চলে এসেছি মুর্শিদাবাদের বহরমপুর ব্লকের মধ্যে পড়ছে এটা। গ্রামের নাম সব অ্যাড্রেস আপনাদেরকে ভাইয়ের সঙ্গে পরিচয় করে আপনাদেরকে জানিয়ে দিব। গোল্ডেন সানশাইনের আগে অনেক ছাদে আপনাদেরকে অরিজিনাল রূপ দেখিয়েছি, এখানেও দেখুন কি সুন্দর কালার চলে এসেছে। একমাত্র আমার ছাদেই কালার আসেনি গোল্ডেন সানশাইন। অনেক লোককে দিয়েছি, প্রত্যেকের ছাদেই ছবি তুলে পাঠিয়েছে আমাকে, তাদের ছাদে গোল্ডেন সানশাইনের অরিজিনাল কালার এসছে। তো খুব ভালো লাগছে। ঠিক আছে, আগামী দিন হয়তো আমারও আসবে। এখানে দেখুন একে একে কি সুন্দর বাগান বিলাসের বাহার হয়ে গেছে। তো চলুন আমাদের ভাইয়ের সঙ্গে পরিচয় করে নিই এবং ভাইয়ের সঙ্গে কথা বলে সবকিছু ডিটেলস জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন বলেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
গাছ তো অনেক হয়ে গেছে বাগান বিলাস আস্তে আস্তে।
জি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
এই কর্মকাণ্ড কতদিনের?
খুব বেশি না, এই আপনার 9-10 মাস মতো হবে। মানে গত এপ্রিল মাস থেকে শুরু করি 2024-এর এই, হ্যাঁ 25শে এপ্রিল আসলে আপনার এক বছর পূর্ণ হবে ছাদে।
আচ্ছা, এই কিছুদিনে তো বাগান বিলাস এবং ফল ভর্তি হয়ে গেছে ছাদে, দারুণ লাগছে।
জি
এটা আদার না নাকি?
জি, এটা অ্যাডানা।
দারুণ কালারের, ভালো লাগছে। কতগুলো আছে বাগান বিলাস আপনার ছাদে?
আমার গাছে টোটাল বাগান বিলাসের কালেকশন রয়েছে 53টি, বাট ভ্যারাইটি হবে আপনার 50টি, তিনটির ডবল রয়েছে।
আচ্ছা আচ্ছা, এর তো সব আলাদা আলাদা লুক রেখে দিয়েছেন দেখছি গাছগুলোর।
এই আর কি।
এইটা কি?
এটা আপনার 7 স্টার।
7 স্টার, প্রচুর বড় গাছ হচ্ছে। আর আপনার এই অ্যাকচুয়ালি ঠিকানাটা কি আছে এখানকার?
আমার ঠিকানা হলো, এটা আমার গ্রামের নাম মোকামপাড়া, পোস্ট অফিস সন্দীপুর, আর থানা বহরমপুরের মধ্যে। বহরমপুর ব্লকই আমার থানা।
এবং বনকথা গ্রিন ফ্রেন্ডে তো আপনি আছেন, আমরা দেখতে পাই, খুব সুন্দর সুন্দর পোস্ট দেখেই ছুটে এসেছি আমি, যে এত সুন্দর বাগান করে রেখেছেন আপনি।
হ্যাঁ অবভিয়াসলি আমি খুব ফলো করি। জি
7 স্টার, খুব সুন্দর ফুল এসছে। আর পাশে এটা orange king, Orange king, প্রচুর সুন্দর ফুল বাগানে।
হ্যাঁ, orange king.
এবং বাগান বিলাসকে বিভিন্ন কাটিং এ রাখছেন দেখছি।
হ্যাঁ, ওই একটু কাটিং করতে ভালো লাগে, আর কাটিং করতে ভালোবাসি।
আর বাগান বিলাসের সঙ্গে সঙ্গে আপনার ফলও আছে প্রচুর। আগে বাগান বিলাসগুলো দেখিয়ে নিই, তারপর আপনাদেরকে ফল দেখাবো। এখানে এই আইডিটা কি?
এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান চিত্রা।
ইন্ডিয়ান চিত্রা, অপূর্ব কালার। এবং সব গাছকে কি ডবল লেয়ার করার ইচ্ছা নাকি?
না, এটা আমি ডবল কি করবো না, বাট এটা একটা এই স্ট্যান্ড পর্যন্ত রেখে রেখে ছেড়ে দেবো।
খুব ভালো লাগছে গাছটা। আরো একটা গাছে ফুল হয়ে আসছে। এটা বারবারা কাজ না দাদা?
জি, এটা বারবার ক্লাস।
খুব সুন্দর। তো এসব নিয়ে কেমন লাগে সারাদিন?
মাশাআল্লাহ, ভীষণ ভালো লাগে। আর চলে যায়।
কর্মজীবনে তো ব্যস্ত, তার সাথে সাথে সময় কখন দেন গাছে?
জি, অবভিয়াসলি আমাকে খুব একটা সময় দিতে হয় না। আমি সকালে আসি, দেখি কোনটায় পানি লাগবে, কোনটায় কি হয়েছে না, এটা দেখি চলে যায়।
হ্যাঁ,
আবার একবার কোনো সময় উঠলে লাগে, আমাকে দেখতে হয় না খুব একটা বেশি।
আচ্ছা, বাড়ির লোক দেখে, তো যাক, তাও একটা এরকম সঙ্গী পাওয়া মানে খুব ভালো।
জি জি, দেখ। হ্যাঁ
আচ্ছা, চিত্রা ক্রিম, খুব সুন্দর। গাছগুলোকে সব ছোট ছোট করে রেখেছেন।
হ্যাঁ, এরেন বলাকা,
এইখানে আর একটা বাগান, হ্যাঁ, বলাকায় ফুল এসছে, বেশ সুন্দর। চারাগুলো খুব সুন্দর করে রাখা হয়েছে।
ইন্ডিয়ান কি সোফিয়া ইন্ডিয়ানা।
সুফিয়া ইন্ডিয়ান। আপনার কাছে দেখছি প্রত্যেকটা গাছে কিন্তু ফুল এসছে। এখনো অনেক গাছ লাগিয়েছি যে গাছগুলোতে আমি ফুল পাইনি।
মাশাআল্লাহ, হবে হবে ইনশাআল্লাহ হবে। গোল্ডেন রাও,
গোল্ডেন রাউন্ড। এখানে এটা মিস হল্যান্ড, আমাকে বলেছেন আপনি এই ফুলটা সম্বন্ধে।
মিস হল্যান্ড। হ্যাঁ,
দেখি, আশা করছি কালার চলে আসবে।
ও আসবে ইনশাআল্লাহ।
যেমন আমার গোল্ডেন সানশাইনে আসেনি, তাই হয়তো আপনার এটাও আসেনি এখনো।
অবশ্যই আসবে। এটা তো পরিচিত, খুব ভালো আইডি।
স্প্ল্যাশ, এ খুব সুন্দর ফুল, ক্লান্তি নেই এই গাছের।
স্প্ল্যাশ। হ্যাঁ, জি না না,
আর এখানে একটা উকি মারছে 2024-25-এ এখন ধরেন, এখন পর্যন্ত প্রচুর বিক্রি গাছটা।
বাটার কাপ,
বাটার কাপ, দারুণ। এই সুবর্ণা, সুবর্ণা ক্রিস্টিনা।
সুবর্ণা, ক্রিস্টিনা,
আর এইখানে এটা একটা সুন্দর লাগছে, এটা কি?
পিঙ্ক, ওটা পিঙ্ক প্যাচ।
পিঙ্ক প্যাচ, দারুণ কালারফুল। আর এখানে ফুল হয়ে আছে দেখুন, বিজা পিচ, খুব চাহিদা সম্পন্ন গাছ বিজা গ্রুপের, এখন প্রচুর ফ্লাওয়ারিং হয় দেখছি।
এটা তো আপনার রিজার্ভ পিচ। জি জি, হ্যাঁ,
আর পাশে বিজা ম্যাজেন্ডা,
রিজেন এজেন্ডা।
এখানে মহারানীতে ফুল হয়ে আছে, এখনো পুরো ব্লুমিং হয়নি, প্রথমে ফুল হয়ে শেষ হয়েছিল তারপরে।
দ্বিতীয় স্টেপ এটা, থাই ডিলাইট।
আর এটা হচ্ছে থাই ডিলাইট। আচ্ছা, আপনি আমাকে বলুন একটা কথা, যে বাগান বিলাস করতে করতে সব গাছই ভালো লাগে, তার জন্য না, ফুল সব গাছেরই ভালো, কিন্তু সব থেকে ভালো কোন আইডিটা লাগে আপনাকে
জি জি, অবভিয়াসলি। আচ্ছা, বাগান বিলাসের মধ্যে এই দেখেন থাই ডিলাইট, অবভিয়াসলি।
বাগান বিলাসের? থাই ডিলাইট। সত্যি এর উজ্জ্বল কালার আর কোনো ফুলে দেখতে পাওয়া যায় না সচরাচর।
হুম, জি জি, হ্যাঁ হ্যাঁ,
ফুল তো সবই ভালো লাগে যখন হয়, তার জন্য না, কিন্তু তার মধ্যে ভালোর মধ্যে ভালো হয়। আপনারা দেখুন কি সুন্দর লাগছে থাই ডিলাইট।
ভালোর মধ্যে।
দারুণ।
মিনি ফরমোসা।
হ্যাঁ, আর এখানটায় মিনি ফর্মোসাতেও ফুল হয়ে আছে। আমি ভাইয়ের কাছে একটা জিনিস দেখছি, এমন কোনো গাছ নাই যে গাছে ফুল নেই। করবেন বলে ঠিক করেছেন
এটাকে আমি মূলত চারটে স্টেপ দেব।
চারটে।
একটা এই দেখেন প্রথম লেয়ার, দ্বিতীয়, তৃতীয় অ্যান্ড ফোর্থ। তো এমনিতেই এর এই গাছের গ্রোথ এবং এর শেপ এমনি এমনিতেই হয়ে যায়, শুধু একটু নিজেকে কাটিং ছাটিং করে দিলে হয়ে গেল, খুব একটা যত্ন লাগে না। এবং খুব হার্ডি গাছ, যার কারণে টিকেও ভালো। আর ফুল তো আসে, বিভৎস ফুল আসে, ভীষণ ভালো।
শুভ্রা,
মানে জি শুভ্রা সবার পরিচিত এবং প্রিয়।
এবং ফুল দেয়, নিরাশ করে না কাউকে আর কি।
জি অনেক অনেক, না না এ সবসময়তেই ফুল দেয়।
আর পাশে আছে 22 ক্যারেট গোল্ড
জি জি ক্যালিফোর্নিয়া, মার্শাল্লাহ ফুল এসেছে ভালো।
ক্যালিফোর্নিয়া, দারুণ ফুল, দারুণ।
এই দেখেন খুব সুন্দর একটা ফুল, ওয়াজেদ আলী শাহ, গাছ ভরে ফুল এসেছে।
প্রথমে দেখিয়েছি আপনাদেরকে রেড ওয়াজেদ, এবং খুব সুন্দর গাছ ভরে ফুল। আমার তো বিশ্বাসই হচ্ছে না যে এইটুকু এই কিছুদিনের মধ্যে এত পরিমাণ ফুল এসছে।
লেডি যারা এই কিছুদিন হলো দিয়েছেন,
আর এখানে রুবি কতদিন ধরে ফুল হয়ে আছে বলেন রুবিতে?
2 মাস 3 মাস ধরে আছে আপনার, ওই নভেম্বরের শুরু প্রথম দিক থেকে।
2 মাস। এবং কালারটাও সুন্দর হয়ে আছে।
হ্যাঁ, কোনো ফেড হয়নি মার্শাল্লাহ। এই কালারটা এমন একটা ভ্যারাইটি যে এর কালারের কোনো চেঞ্জ নাই, যে ফুল যেটা ঝরে যায় সেটা ওইভাবে, হ্যাঁ ওইভাবেই থাকে।
খুব সুন্দর, এবং ঝরেও পড়ে না। তো গাছে কি এক্সট্রা কোনো পরিচর্যা আছে এমনি?
যে অবভিয়াসলি নয়, আমি ওই গোবর মাটি, গোবর সার আর নর্মালি পাক মাটি যেটা এঁটেল মাটি, ওটাকে মিশ্রিত করে গাছ বসিয়েছি।
হ্যাঁ
দেন মাঝে মধ্যে ওই খোল পচা পানি যেটা বলে ওটাকে দিয়ে থাকি, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ।
এই বাগান বিলাসে এমনিতেই খুব একটা কেয়ারিং লাগে না,
আমি একটা জিনিস দেখছি, যারা বেশি কেয়ার করে গাছ কিন্তু তাদেরই খারাপ হচ্ছে বাগান বিলাস বেশি।
একটু যত্ন নিলে তাই, যেটা লাগে না সেটা দিলে নষ্ট হওয়াটাই স্বাভাবিক।
হ্যাঁ তাই।
এই দেখেন ভেড়া, এ তো অবভিয়াসলি কি বড় বড় স্টিক হয়।
ভেরা পিঙ্ক।
এই দেখেন এখান থেকে ছিল, আস্তে আস্তে ঝরে গেল।
হ্যাঁ। আর এইখানে আর একটা উকি মারছে কায়াটা,
কায়াটা এটা এ দ্বিতীয়বার, প্রথমবার খুব ভালো হয়েছিল, তারপরে এবার একটু স্লো মারছে, নর্মাল থিমা।
নর্মাল থিমা, কিন্তু কালারটা খুব সুন্দর উজ্জ্বল এসছে একবারে।
জি হ্যাঁ
এবং নর্মাল থিমাতে যেরকম আপনার দুটো কালার হয়, সময় সময় হয় এরকম।
হয়।
হ্যাঁ
আর এটাও ভেড়া, এটা ভেড়ার যেটা লাইট পিঙ্ক যেটা বলে ওইটা।
হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর, এত সুন্দর লাগছে।
হ্যাঁ
এটা হচ্ছে ফ্লেম, খুব সুন্দর।
ফ্লেম,
আর এখানে গ্রাফটেড আছে নাকি এটা?
এটা গ্রাফটেড আপনার হচ্ছে purple star,
purple star, আর উপরে চিত্রা ক্রিম নাকি?
Chitra cream, Chitra cream.
Chitra cream, খুব সুন্দর ফুল, দারুণ লাগছে। এই গাছগুলোকে কাটাই ছাটাই কি পরিমাণ করেন আপনি? এত ছোট হয়ে আছেন।
কাটাই আমি করি, আপনি বলেন না যে আমতলার দিকে এক দাদা ভাই রয়েছেন, আসাদুল সাহেব, তিনি হলেন কাটিং মাস্টার, খুব কাটিং করে।
হ্যাঁ হ্যাঁ
তো আমিও মোটামুটি কাটিং করে দিই, মানে একটু গাছ এদিক এদিক হলে কেটে দিই।
হ্যাঁ
ডক্টর রাও।
ডক্টর এবং ওই ফাঁকে উকি মারছে ফায়ার ফল।
Fire opal, fire ওপালের কালার দেখলে আপনি মাথা খারাপ হয়ে যেত, বাট অনেক দিন যাবত রয়েছে, যার কারণে একটু বুঝে গেছে।
হুম
এবার ওকে হয়তো বা ছেটে দিতে হবে। এটাকে আমি চিনি না আসলে, আমিও জানি না ইনি আসলে কে, তো যদি পারেন বলে দেবেন।
আচ্ছা, হ্যাঁ, প্রথমে এসে দেখলাম প্রচুর ফুল হয়, চিনতে পারা যাচ্ছে না সত্যি।
আবার ফুল দেয়, বিভৎস ফুল দেয়। জি জি, ফুল দেয়, আর খুব সুন্দর ফুল দেয়, বারো সবসময়তেই থাকে।
হ্যাঁ, মাহারা গ্রুপের গাছ একদম ভরে ফুল দেয়।
হুম, জি, অবভিয়াসলি খুব সুন্দর।
আর পাশে দেখুন আর একটা আইডি, খুব নর্মাল আইডি, কিন্তু প্রচুর পরিমাণে ফুল দেয় এবং খুব ভালো লাগে, খুব সুন্দর, দারুণ।
জাকিরানা। হুম, জাকিরানা।
জাকিরানা, হ্যাঁ, ঝেপে ফুল দেয় একবারে।
জি জি।
গোলাপটা কি পরিমাণ হয়ে আছে দেখুন। ফুলের মধ্যে সব থেকে কঠিন গোলাপ মনে হয় না সহজ মনে হয়?
আমি তো কঠিন বুঝি নাই, বাট হচ্ছে তো মাশাআল্লাহ ভালোই হচ্ছে।
বেশ কয়েকটা গোলাপ আছে।
জি, আমার কাছে 15টা মতো গোলাপ রয়েছে।
দারুণ লাগছে, প্রচুর পরিমাণে ফুল হয়েছে।
মানে এটাকে বলা হয় জড়ি না, খুব ধরে।
ওখানে জারবেরা হয়ে আছে গোলাপের সাথে সাথে।
হুম, যার এটা হচ্ছে জিনিয়া।
জিনিয়া। এসব কালেকশন করেন কোত্থেকে এত ভালো ভালো গাছ?
বিভিন্ন জায়গায় পাওয়া যায়।
জারবেরা গুলো প্রচুর সুন্দর।
এটা হচ্ছে আপনার বেঙ্গালুরু ভ্যারাইটিস, আর এইটা টিস্যু কালচারে রয়েছে।
আচ্ছা, আর এখানে আরো একটা গোলাপ হয়ে আছে প্রচুর পরিমাণ গোলাপ। আর স্ট্রবেরি, এগুলো কি গাছ পাশে?
স্ট্রবেরি, এগুলো নন্দিনী।
আচ্ছা, নুন কি না কালেকশন করেছেন আপনি সত্যি মাশাআল্লাহ, এত গাছ, প্রচুর গোলাপ হয়ে আছে নন্দিনী। আর এইটা মনে হয় মিনিয়েচার ভ্যারাইটির ডালিয়া, খুব সুন্দর।
মিনিয়েচার ডালিয়া। জি,
কত রকমের ফল আছে ভাই?
আমি নিজেও জানি না, তবে আছে, অনেকগুলো রয়েছে।
এইটা কি গাছ?
এটা মালবেরি, এটা যেটা ছোট হয় দেশীয় ভ্যারাইটি, ছোট ছোট এটা মালবেরি।
মালবেরি। আচ্ছা, খেয়েছেন? ফল হয়েছে?
হ্যাঁ, টক মিষ্টি, এই যে ধরে আছে, অনেকগুলো ধরে আছে, এখনো লাল হয় না, বাট অনেক ধরে আছে।
টক। ও প্রচুর ধরে আছে তো, আমি বুঝতে পারিনি এগুলো ফল।
না, ওই ছোট ছোটই হয় এগুলো,
প্রচুর ফল,
পাখিতে বেশি খায়। এটা ব্ল্যাকবেরি, ব্ল্যাকবেরি তো খেতে খুবই ভালো ফল এবং হয়ও প্রচুর।
গাছটাও তো প্রচুর বড়।
হ্যাঁ, এই সময়তে ওদের পাতাটা ঝরিয়ে দেয়, এরপরে আবার কুশি বেরোবে নতুন, তখন ফুল নিয়ে বেরোবে।
হ্যাঁ,
এটা আবার কৃষ্ণচূড়া।
কৃষ্ণচূড়া লেবু হয়ে আছে নাকি?
হ্যাঁ, অ্যাসেম্বলি বাতাবি একটাই ধরেছে, এসেছিল দুটো তিনটে, ঝরে গেছে যেহেতু গাছ ছোট।
প্রচুর বড় সাইজ। কিন্তু গাছ অনুযায়ী এটা নিয়ে আছে, এটাই অনেক অনেক ব্যাপার।
অনেক ব্যাপার, অনেক ব্যাপার, সবেদা আসে প্রচুর।
প্রচুর। এটা কি সবেদা?
এটা কালাপাতি, কালাপাতি এক একটা আছে বোধহয় কোথাও, হ্যাঁ একটা রয়েছে।
ল্যাংচা, কালাপাতি, প্রচুর। হ্যাঁ আছে আছে, ওই যে একটা হয়ে আছে। আর আমও লাগিয়েছেন ছাদে।
এটা ব্যানানা ম্যাঙ্গো লঙ্গন,
এটা লঙ্ঘন, প্রচুর ফলে ফুলে ভরে আছে ছাদ,
এটা গণেশ ডালিম, খুব ধরে, খুবই ধরে, মোটা মোটা সাইজ হয়, বীজটা একটু মোটা বাট ধরে ভালো, জি খেতে ভালো, মিষ্টতা রয়েছে।
খেতে ভালো। আর এখানে আম, এটা কি আম?
এটা আম, এটা অরুণিমা,
কোথাকার আম এই নাম?
আমাদের দেশীয় ভ্যারাইটিস অ্যাকচুয়ালি, এগুলো উত্তরপ্রদেশের কি বলে ওটাকে, সাইন্টিফিকরা তৈরি করে।
আচ্ছা,
অরুণিমা, অরুণিকা, তারপরে অম্বিকা, এই যে আতা, শরীফা।
আতা, সব কিছুর নাম তাই না দাদা?
জি জি সরি, এটাও আমরা অম্বিকা, এটা অম্বিকা, হ্যাঁ অম্বিকা।
সব কিছুর নাম, এত নাম। হ্যাঁ, সব ট্যাগ লাগানোই আছে।
জি রামবুটান,
এটা রামবুটান মানে কি ফল খাওয়া হয়?
রামবুটান ফল, মালয়েশিয়ান ফল, জি অবভিয়াসলি।
<laughs>
দেখেন পিচ ফল,
প্রচুর ফল, প্রচুর।
হ্যাঁ এটা আপনার কি বলে ওটাকে, আলু বোখারা, দুটো গাছ রয়েছে।
আলু বখরা বিরিয়ানিতে দেওয়া হয় আলু বখরা।
জি আলু বোখারা, জি জি এমনি ফল হিসেবে খাওয়া হয়। আর এটা হলো কিং অফ চাকাপাত,
প্রচুর।
গাছের এখন মানে তেমন একটা এ নেই। আর এটা হলো কাটিমন,
এখন যেগুলোই নতুন হয়ে কুশি আসবে দেখবেন ওর সঙ্গে মুকুলও চলে আসবে।
হ্যাঁ কুড়ি আসছে, ওইটাতেও এসেছে, ওটাতেও এসেছে।
আর এইখানে লেবুর বাহার, কি কি লেবু আছে এখানে?
লেবুর অনেকগুলো লেবু রয়েছে। এটা আপনার হচ্ছে দার্জিলিং জায়ান্ট, এটা হচ্ছে চায়না, এটা হলো আপনার ভিয়েতনাম, এটা বাড়ি ওয়ান, এটাও দার্জিলিং।
হ্যাঁ, বাহ,
আর এটা হলো আপনার কিন্ন, পাঞ্জাব কিন্ন যেটা বলে, জি
কিন্ন কমলা। হ্যাঁ, আর এইটা হচ্ছে দেখান নাকি?
না সুইট লেমন যেটা বলে, এর বাকলটা খাওয়া যায়, আপনি খান, খেতে ভালো।
এটা মিষ্টি,
এর বাকলটা খাওয়া যায় অ্যাকচুয়ালি মূলত, একটা হ্যাঁ ফ্রেশনেস ভাব আছে।
খুব সুন্দর সেন্ট। দারুণ লাগছে।
জি এটা তো অ্যাভোকাডো, ধরেনি এখনো একবারও। এটা ম্যানিলা চেরি ধরেছে, মানে প্রচুর ফুল এসেছে, ম্যানিলা চেরি।
প্রচুর ফুল এসছে। আর সাথে এটা করমচা, মিষ্টি, বড় সাইজ হয়।
জি এটা মিষ্টি করম চা, ধরে বাট পরিমাণে কম,
হ্যাঁ, কিন্তু প্রচুর মোটা হয়।
মোটা হয় এগুলো। দেখেন এটা জাইতুনে রয়েছে, এটা আপনার মিরাকেল বেরি রয়েছে, পার্সিমন, পার্সিমনের গাছের পাতা ঝরে গেছে, সরি কামরাঙা গাছ।
না কামরাঙা। এখানে আরো ছোট ছোট বাগান বিলাসের চারা লাগানো, আর এখানে আমড়া হয়ে আছে।
আমরা ধরেছে প্রচুর, আমি খেয়েছি 50টা মতো পাড়া হয়েছে। এটা সুইট লেমন, যেটা রামলঙ্গন বলা হয়, এটা প্রচুর ধরে।
আচ্ছা,
এ দেখেন এটা জয়পাল, এই সরি জলপাই, L49।
পেয়ারা হয়ে আছে।
আর এটা হলো আপনার গোল্ডেন এইট।
ফলের চারাগুলো কোথা থেকে কালেকশন করেছেন মোটামুটি?
আমি না, আমি মূলত কল্যাণ নার্সারি থেকে কিছু গাছ অনেক নিয়ে আসা।
অনলাইন করেন না এখানে কোন নার্সারিতে? কল্যাণ নার্সারি।
জি জি
এবং এত প্রকারের যে আম গাছগুলো দেখা যাচ্ছে, এগুলো সচরাচর কোথা থেকে নিয়ে আসা? সব কল্যাণে পায়।
কল্যাণেই পাবেন, কল্যাণতেই পাবেন।
আমি দেখছি মুর্শিদাবাদে বেশ ফলের অনেক ভ্যারাইটি রাখে কল্যাণ নার্সারি।
হুম
এখানেও লেবু নাকি একটা? এটা
হুম। এটা আপনার হচ্ছে বাতাবি লাল, যেটা থাই রেড কালারের যে বাতাবিটা, ওইটা।
বাড়িতে বিভিন্ন রান্নাতে তেজপাতা কেনা হয় না এখান থেকেই হয়?
তেজপাতা না, এখান থেকেই হয়, এখান থেকেই হয়।
এখান থেকেই হয়ে যাবে তো।
এটা প্রচুর পাতা।
একটা তেজপাতা প্রত্যেকের ছাদে থাকা উচিত।
হ্যাঁ এটা আপেল পরিমন এই বাড়িতেও গাছ দেখলাম, তবে গাছ বড় হয়েছিল।
আপেল, আপেল হয়েছে? হুম
রূপেশ দা, বেলডাঙ্গার রূপেশ দা, ওনাকে একদিন পোস্ট করেছিলাম আমি, তো উনি বললেন যে প্রুনিং করে দিও, দেন কেটে দিয়েছিলাম মাথাগুলো, দেন এইভাবে আবার বেড়েছে।
হুম হুম আচ্ছা, অনেক ঝাঁকড়া হয়েছে।
হ্যাঁ, এটা নিউ সেলার মৌসুম্বি।
আর আচ্ছা,
এ দেখেন এটা ব্লুবেরি।
ব্লুবেরি।
জি, এটাও কাটেল গোল্ড।
লেবু পছন্দ করেন না খুব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো আপনার সুপার ভাগুয়া ডালিম, এটা কিন্তু অনেক বড় সাইজ, খেতে ভালো, পাতলা।
হ্যাঁ, এবং বীজটা মনে হয় এর পাতলা হয়, মনে হয় পাতলা। হ্যাঁ
এটা আমাদের গন্ধরাজ, এটা নর্মাল জাম, এরা সাদা।
হুম। আর এটা সাদা জাম। সাদা জাম গাছটা তো প্রচুর সুন্দর হয়েছে, প্রচুর প্রচুর ফুল এসেছে।
হ্যাঁ, ফুল ফুল এসেছে প্রচুর। জি,
কতদিনের গাছ এটা?
ওই মানে এই ছাদ শুরু হওয়ার পরে পরেই, মানে ওই 7-8 মাস সব এরকম।
এলাচ।
এলাচ, ওটা চেরি, নর্মাল চেরি যেটা।
তো খাবারের সঙ্গে সঙ্গে দেখছি বিভিন্ন মশলাপাতির গাছ আছে, তেজপাতা, এলাচ সবই পাওয়া যাবে এখানে।
এটা হচ্ছে আপনার আমলকি।
আমলকি, আমলকি নিয়ে অনেকের প্রশ্ন, ফলন কম হয় হয়তো,
কিন্তু আমার গাছে তো এখনো ধরে নাই, ছোট গাছ তো, ধরলে হয়তো সময় লাগবে, বাট লাগিয়েছি।
ধরে না। হুম। আর এটাই চেরি, খুব ধরে।
এটা চেরি, এ খুব ধরে, ভীষণ ধরে।
সাইজ ছোট তো নাকি বড়?
না, বেশ বেশ বড়, একেবারে ছোট ছোট না। এ আপনার কি বলে পেস্তা। হ্যাঁ, এটা ধরেছিল, 7টা মতো ধরেছিল। এ দেখেন কিউ যায়, এটার মুকুল এসেছে, কিউ যায় আম।
হ্যাঁ, মুকুল এসছে।
আর এই বেরিটা হলো আপনার মালবেরি লম্বা যেটা হয়, এ দেখেন কিছুটা ধরেওছে, এই গাছটাতে ধরেছে, অনেক লম্বা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
যেটাকে পাকিস্তানি মালবেরি বলা হয়। এটা হলো পিনাট বাটার,
এটা
পিনাট বাটার চেরি।
ফল, এটাও
হ্যাঁ, এটা একটা ফল, খুবই ভালো, সুগন্ধযুক্ত ফল, খেতে ভীষণ ভালো। Bell, sorry, bell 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 bell.
পাতা, bell.
এই দেখেন টক আতা,
মিষ্টি আতা অনেক দেখেছেন, এবার টক আতা।
এটা টক আতা, যেটা ক্যান্সারের রোগীদের জন্য ভীষণ ভালো। এটা নিউ সেলার, অনেক লেবু ধরেছে গাছটাতে, প্রায় 10টা মতো রয়েছে
আর এখানে লেবু হয়ে আছে। হ্যাঁ। কি এটার নাম বললেন?
New seller. আর এটা হচ্ছে জামরুল, সাদা রঙের জামরুল।
আর এইখানে একটা জামরুল, খুব সুন্দর। আর এইখানে যেটা প্রথমে এসে ছাদে চোখ পড়লো, এটা কি?
এটা প্যাশন ফ্রুট বা ট্যাং ফল বলে,
এটা পাকলে খায় না কাঁচা খায়?
অ্যাকচুয়ালি পাকলে খায়।
আচ্ছা,
আর এটা টক জাতীয় ফল, মূলত এর সস বা আপনাকে কি বলে ওটাকে, চাটনি না, জুস, সরি জুস, বানিয়ে খেতে হয়।
হ্যাঁ, চাটনি রান্না করে খাওয়া যাবে এটা? জুস প্রচুর হয়েছে তো,
হ্যাঁ, ধরেছেও।
প্রচুর হয়েছে।
দেখেন আপনার হচ্ছে এটা নাশপাতি, আর এটা পাকিস্তানি কমলা,
পাকিস্তানি কমলা
পাকিস্তানি কমলা। এটা হচ্ছে ডেকোপন।
কি পরিমাণ কুল হয়েছে দেখুন।
হ্যাঁ, ভারত সুন্দরী।
এখানে দুটো গাছ আছে, আলাদা আলাদা না একই?
না, দুটো গাছ। এটা হচ্ছে আপেল, একে ভয়ে লুকিয়ে রাখা হয়েছে শুধু কাঠবিড়ালি আর ইঁদুরের ভয়, ইঁদুরে খুব খায়।
কালারও তো আপেলের মতনই এসছে একবারে,
হ্যাঁ, এই অনেক বড় সাইজ হয়, কিন্তু জালি আছে, ছোট চারা, ছোট হয়ে যায়।
খুব সুন্দর, দারুণ,
আর এটা ভারত সুন্দরী, এটা কিন্তু খেতে ভালো, খেয়ে দেখতে পারেন, খুব ভালো। দারুণ, ছিঁড়ে দিয়ে নষ্ট করে দিয়েছে।
বেশ মিষ্টি।
খেতে ভালো, ম্যাচিওর হলে আরো ভালো হবে।
মেরি পালমারে রং পাওয়া যাচ্ছিল না, উপরে সাদা হয়েছে, নিচে দেখুন সঠিক কালার এসছে। চন্দ্রমল্লিকা, বেশ কিছু চন্দ্রমল্লিকা সাইড দিয়ে রাখা আছে। রাস্তা দিয়ে যেতে যেতে তো মানুষ তো তাকায় অবশ্যই। দারুণ, দারুণ লাগে।
পাউডার ফার্ম।
এর আবার কালার আছে, আর কিছু আরো কালার আছে।
কালার আছে আরো।
টমেটো হয়ে আছে,
এটা খুব ভালো গাছ, এটা দিয়ে চা খেলেন আপনি আপাতত।
তাই এই পাতা শুকিয়ে
না না, মানে অরিজিনাল পাতাটাকে ফুটন্ত পানিতে দিয়ে চা করা হয়।
তার জন্য চাটা টেস্ট লাগলো একটু বেশি।
না না, খেতে ভালো। এটা বলা হয় পোলাও পাতা বা পায়েস পাতা। আমি চারা করেছি, নিয়ে যাবেন একটা। কি বলা হয়, লেমন গ্রাস, লেমন গ্রাস।
এটাও চা খায় না? এটাও চা খায়, খুব সুন্দর।
হ্যাঁ।
দেখুন লঙ্কা, অনেক রকমের লঙ্কা তো এখানে। এই গোল গোলটা কি লঙ্কা এটা?
এটাকে বড়ই বলে, বড়ই প্রচুর ধরেছে, সত্যি করেই ধরেছে।
বড়ই প্রচুর হয়েছে তো। প্রচুর হয়েছে।
অনেক।
এই দারুণ,
আর কি ঝাল, অনেক ঝাল।
তাহলে তো খরচ কমে যাবে ঝালতে। আর এই তুমি ছাদে কখন আসো বাবু?
দুপুরবেলা আসি আর সকালবেলা চলে আসি, আর ব্রাশ করতে করতে তারপর কি বিকালবেলায় আগে আসতাম।
হ্যাঁ আচ্ছা, তো তোমাকে ফুল খুব ভালো লাগে? খুব ভালো লাগে। কি নাম তোমার?
আব্দুর রহমান।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
অনেক।
ওয়ানে। গাছে জল দাও তুমি? কে দেয় জল?
আব্বু।
আব্বু আর মা দেয়।
আব্বু দেয়, মা দেয়।
খুব ভালো লাগলো এরকম একটা ছাদ ভিজিট করে। অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
জি, আপনাকে আল্লাহ ভালো রাখুক।
আরো সবাইকে এই ছাদ ঘুরতে আসার আমন্ত্রণ জানাচ্ছি, নাকি ভাই?
অবভিয়াসলি আসলে আসতে পারে।
সবাই আসুক, দেখুক এবং কর্মকাণ্ড দেখুন, দারুণ। চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন আর সবুজের সাথে থাকুন।